আপনি একটা নেন। আচ্ছা, আপনারটা খোলেন। কত নাম্বার আছে? 2 নাম্বার। ওকে, 2 নাম্বার। আপনারটা 1 নাম্বার, চাচা 1 নাম্বার। আপনারটা 3 নাম্বার। ওকে, ঠিক আছে। তাহলে চাচা আগে আগে শুরু করবে। আপনারা কখনো খেলায় অংশগ্রহণ করেছেন? কোনো খেলায় কখনো করেন নাই?
না না না।
আপনি কখনো করেছেন কোনো খেলা?
না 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 না।
করেন নাই। আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কখনো কোনো খেলায় অংশগ্রহণ করেছেন?
না।
আপনাদের খেলা হচ্ছে এই কৌটা ভরা টাকা আছে, এর মধ্যে থেকে আপনাদের সময় হবে 40 সেকেন্ড। এই 40 সেকেন্ডের মধ্যে আপনি একটা একটা করে যতটি তুলতে পারেন, দুইটা একসঙ্গে তোলা যাবে না, এক পিস এক পিস করে আপনি 40 সেকেন্ডের মধ্যে যতগুলো তুলতে পারেন। একজনকে আমরা বিজয়ী ঘোষণা করব। রেডি? শুরু করেন, শুরু করেন। যত দ্রুত আপনি তুলতে পারেন, এক পিস এক পিস করে যত দ্রুত তুলতে পারেন। টাইম চলতেছে কিন্তু, আপনি টাইম পাবেন 40 সেকেন্ড। যত দ্রুত তুলতে পারেন, যত তাড়াতাড়ি তুলতে পারবেন। 40 সেকেন্ড টাইম, 40 সেকেন্ড। 15, 15, 17, 18, এই যে টাইম চলতে, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 28 চলে গেছে কিন্তু চাচা। 30, 31, জলদি তোলেন, 30, আর জলদি তোলেন, 40, 40, চাচা স্টপ, 40, 41 হয়ে গেছে, স্টপ। ওটা আপনি ধরে রাখেন। এইবার আপনি তুলবেন, আপনার 2 নাম্বার টোকেন না? রেডি, 1 2 3, তোলেন। 40 সেকেন্ড। আপনার টোকেন নাম্বার 2, একটা একটা করে, একটা একটা করে, দুটা তুলবেন না, একটা একটা করি, এক পিস এক পিস করে, দুটো এক পিস, দুটো একসঙ্গে তোলা যাবে না। 11 সেকেন্ড, 12, 14, 15, 17, এক পিস এক পিস করে তুলবেন, এক পিস এক পিস করে। দেখি আজকে আমাদের প্রথম বিজয়ী, আমরা একজনকে বিজয়ী করব, তিনজনের মধ্যে একজনকে আমরা বিজয়ী ঘোষণা করব। 29 চাচা, 29, 31, 32, 33, 35, 36, 37, 39, 40। ওকে, স্টপ। ধরে রাখেন, এটা ধরে রাখেন। রেডি? আপনার 3 নাম্বার টোকেন, স্টার্ট, শুরু করেন। একটা একটা করে তুলবেন, একটা একটা করে, একটা একটা করে, হ্যাঁ, একটা একটা করি। 6 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, 40 সেকেন্ড টাইম পাবেন, 40 সেকেন্ড টাইম পাবেন। 12, 14, 15, এক পিস এক পিস করি, 17, 18, 20, 21, 22। টাইম কিন্তু বসে নাই, টাইম কিন্তু চলতেছে। আপনার 3 নাম্বার টোকেন পেয়েছেন। হ্যাঁ, চলেন, পড়ুক। 32, 33, 36, 37, 38, 40। Stop, stop. ওই যে আপনার একটা পড়ে গেছে, ওটা রাখেন। আচ্ছা, এটা এখানে থাক, আপনি গোনেন। হ্যাঁ, তো হলো 220। ওকে, আপনি 2 নাম্বার, আপনি আসেন। 220 পাইছেন, 220 টাকা তুলেছেন। ওকে, আপনি কত বলেন? 3, 4, গোনেন, আপনি গোনেন, গোনেন, জোরে জোরে গোনেন। 29, 31, কত পাইছেন? 310। আপনি কত? 220। আপনি কত গোনেন? 2, 3, 210। আর আপনি 220। তাহলে বেশি কে পেয়েছে? আপনি বেশি, আপনি বিজয়ী। এখানে যতগুলি টাকা আছে এই সব টাকা আপনার। সবাই এই সব টাকা আপনার। না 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 না, এটা না, এটা না, এটা না, এটা আপনার, এটা আপনার, এটা আপনার। আপনি যা তুলেছেন ওটা আপনার, আপনি যা পাইছেন ওটা আপনার, আপনি যা পাইছেন এটা আপনার। কিন্তু উনি হয়েছে বিজয়ী। আপনার টাকা কি করলেন? এটা হাতে রাখেন, এটা হাতে রাখেন। এটা তো আপনি পাইছেন, সাথে সাথে এখানে যতগুলো টাকা আছে সব টাকা আপনার। খেলাধুলায় অংশগ্রহণ করে এইভাবে জয়ী হয়েছেন?
না না, কোনোদিন খেলেই না,
হ্যাঁ, কোনোদিন খেলেন নাই। তাহলে আজকে যে এতগুলো টাকা আপনি জয়ী হয়ে আপনি কি মন খারাপ করতেছেন?
না, মন খারাপ না, মন খারাপ করবো গা।
হ্যাঁ, আপনি যেগুলো পাইছেন ওগুলো আপনার, অংশগ্রহণ করেন নাই। হ্যাঁ, এটা আপনার সান্ত্বনা প্রাইজ। এটা আপনি বিজয়ী হয়েছেন, এই টাকাগুলো সব আপনার, আপনি নিয়ে নেন। এখন সকালে কি ভাবেছিলেন যে আজকে যে এরকম একটা পুরস্কার পাবো আমি?
না না না,
হ্যাঁ, ভাবেন নাই? নামাজ পড়েন তো?
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ি।
হ্যাঁ, নামাজ পড়েন, নামাজটা কাজা করেন না, রিজিকের মালিক কিন্তু আল্লাহ।
না।
আর এই খেলাগুলো কেমন লাগে, আমরা চাই যে এই মানুষদেরকে একটু আনন্দিত করা।
খেলা বহু দেখছি, কিন্তু এই খেলাটা আজকে যে এরকম ধরনের, এই খেলাটা মানুষ আসলে জীবনে কেউ দেখেও নাই, খেলেও নাই। এখন আপনি এত সততা এইভাবে খেলাটা দিচ্ছেন পাবলিক উপর, এই ধরনের খেলা আমিও ইচ্ছা আবার যদি দিতে পারো খেলা দেন, আমার মনে চাচ্ছে আমি দেই।
হাসিটা দেন, হাসিটা দেন, একটা হাসি দেন সেরকম করে।